সত্য কথা বলবো তুমি চুনার ওখানে আসে তোমার কেমন লাগতেছে শর্টকাটে আমরা বাড়ি যাবো মুক্তার নির্বাচন প্রচারণা সবাইকে হচ্ছে ধন্যবাদ বিষয়টা হচ্ছে সবাইকে হচ্ছে ধন্যবাদ বিষয়টা হচ্ছে এই মুক্তা মেয়ে হচ্ছে চুনারগাড়ের ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান পদে হচ্ছে নিয়ে সে নির্বাচন করছে আপনার তার মার্কা হচ্ছে পাংখা মার্কা বৈদ্যুতিক পাংখা তো চুনারগাড় উপজেলার বাসীদেরকে বলতে চাই হচ্ছে আপনারা প্রার্থী আর অনেকেই আছে কিন্তু ওর দিকে একটু দৃষ্টি আকর্ষণ রাখবেন নির্বাচন হচ্ছে একটা গেম সে গেমে জানি না সে হারবে না জিতবে কিন্তু সবাই সবার জায়গা থেকে তার দিকে একটু স্মরণ রাখবেন এবং হচ্ছে তার জন্য দোয়া করবেন তারা দিন রাত অনেক পরিশ্রম করতেছে আমি এদিকে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে তাদের দুজনের ব্যাপারে কোনো হচ্ছে অনেকের দেখবেন কি অনেক মানুষ নির্বাচন করে নির্বাচন করার তার পিছনে ব্যাকগ্রাউন্ড একবার মাপবেন যে সে অতীতে কি করছে তার অতীতটাও আমরা যাচাই বাছাই করলাম এবং হচ্ছে তারা হচ্ছে এই এলাকারই সন্তান এই চুনারঘাটেরই সন্তান ওই প্রেক্ষাপটে যাচাই বাছাই করবেন তারপর আপনার মূল্যবান ভোটটি হচ্ছে যে পাং খামার খায় পা খামার গিয়ে হচ্ছে পাঁচ তারিখে নির্বাচন না পাঁচ তারিখে যেন সে হচ্ছে বিজয়ের হাসি নিয়ে এই বাড়িতে আসতে পারে আমি অবশ্য রাজনীতি করি না এত কথা গুছাও বলতে পারি না ছোটখাটো একজন কন্টেন্ট মানে ভিডিও ক্রিয়েটর জুনাই দামি এবং আমার ওয়াইফ সুমাইকে নিয়ে ভিডিও বানাই এবং হচ্ছে এখানে জোনাগারে সব থেকে একটা বিষয় ভালো লাগে এরা হচ্ছে ঘরে ঘরে মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করে এই জিনিসটা আসলে ভালো এই জিনিসটা কেন করেন জানেন সবাই বেকারত্ব দূর এবং হচ্ছে কিছু যাতে তার ইনকাম হয় সবথেকে ভালো ঘরে ঘরে যে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এটা ভালো কারণ দেশ থেকে এটার মাধ্যমে দেখবেন বিভিন্ন অবৈধ কাজ এবং হচ্ছে যে মাদক যে বিষয়টা